আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আর এই ক্রান্তিকালে আজকে আমি চলে আসছি আকমল আলী মৎস্যজীবী ঘাটে, যেখানে ইলিশ মাছ ইনস্ট্যান্ট ধরে এনে বিক্রি করা হয়। আর আপনারা জানেন এখন মাছ ধরা শুরু হয়ে গেছে, ফুল সিজন ইলিশ মাছের। তো আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই ইম্পর্টেন্ট হতে চলছে। এই ইলিশ মাছ কত রেটে বিক্রি করা হচ্ছে আজকে আমার ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি না টেনে লাইক দিয়ে দেখার অনুরোধ রইল। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এই ইলিশ মাছগুলো এইমাত্র বিক্রি হয়ে গেল। 1 কেজি 1.5 কেজি ওজনের ইলিশ মাছ, এবং এগুলো ঝুড়িতে ওঠানো হচ্ছে। সুপ্রিয় দর্শক, ওই মাছগুলো বিক্রি হয়ে গেল 24,000 টাকা মনে। আবার ঢালা হয়েছে এখানে মাছ, এখানে 7,000 টাকা। এই মাছগুলো ঠিকাদারের ডাকা শুরু হইলো 7,600। এখানে এই যে মাছগুলো বিক্রি হয়ে গেল, দেখতে পাচ্ছেন। এগুলো ড্রামে নিয়ে যাওয়া হচ্ছে বরফ ছাড়া। এগুলো কত টাকা কিনলেন সবগুলো? 14,800 না? 14,800 টাকা এই মাছগুলো কিনে নিয়ে গেল। কতটুকু হবে আনুমানিক এখানে? আনুমানিক 30 কেজি ওজন হবে। এই ঠিকাদারে মাছ বিক্রি হয় মৎস্যজীবী আকমল আলী ঘাটে। আর এই যে মাছগুলো এখানে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সব ঠিকাদরে, এখানে কিন্তু মাপা হয় না। বিশেষ করে আপনারা জেনে থাকবেন, আমি আরও কয়েক বছর ধরে এখানে ভিডিও করতেছি। এখানে কিন্তু নিকতি পাল্লায় মেপে বিক্রি করে না, যে মাছগুলো আসে সেগুলো কিন্তু সম্পূর্ণ ঠিকাদরে বিক্রি করা হয়। আপনি কি কিসের জন্য আসছেন? মাছ কিনতে? দেখতে? উনি মাছ দেখতে আসছে। উনি কিন্তু আসলে হাঁটতে পারে না, দুনো পাওই ওনার কিন্তু বিকলাঙ্গ, দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আকমল আলী ঘাটের আমি একটা ঘরের ভিতরে আছি। আর এই ঘরগুলোতে, এই খাটগুলোতে প্রচুর পরিমাণ মাছ আসে। আর আপনাকে একটু দেখাবো, ঠিক বঙ্গোপসাগরের পাশেই কিন্তু এই আকমল আলী ঘাটটা আপনারা দেখতে পাচ্ছেন। এখন কিন্তু জোয়ার এসে গেছে। এই জায়গাগুলোতে কিন্তু হাঁটা যায়, যখন পানি নেমে যাবে ভাটায় আর দূর দূরান্তে দেখতে পারতেছেন বোটগুলো, বিশেষ করে নৌকাগুলো, যেগুলো আপনার মাঝ সমুদ্রে গিয়ে ওরা 3-4 ঘন্টার ভিতরে মাছ ধরে নিয়ে আসে এবং বরফ ছাড়া মাছ পাওয়া যায় একমাত্র আকমল আলী ঘাটে, যেটা ইনস্ট্যান্ট ধরে এনে 2-3 ঘন্টার ব্যবধানে মাছগুলো বাজারে উঠায় এবং এইখানে মাছগুলো কিন্তু নিলামে ডাকা হয়, বিশেষ করে ঠিকা দরে। এবং এই যে দেখতে পাচ্ছেন মাছগুলো বিন্দুমাত্র বরফ নেই, তরতাজা মাছ, ইলিশ মাছ, এই মাত্র ধরে আনা সামুদ্রিক ইলিশ। সুপ্রিয় দর্শক, দেখতে পারতেছেন মাছগুলো বিক্রি হয়ে গেল। আর এই মাছগুলো ঝুড়িতে ওঠানো হচ্ছে ৯,৪০০ টাকা। সবগুলো মাছ কিন্তু ঠিকা দরে। এখানে কত কেজি হবে যারা কিনছে তারাও বলতে পারবে না, বাট এগুলো ঠিকা দরে নিলামে এই জায়গায় উঠে মাছগুলো। আর ওইখানে দেখতে পাচ্ছেন জেলেরা মাছ নিয়ে আসছে। এই দেখুন, এই মাত্র আবার খাটে ঢালা হচ্ছে। এক জাকের মাছ বিক্রি হয়েছে, তো বরঞ্চ আবার খাটে ঢালা হলো মাছগুলো, ওগুলো আবার নিলামে উঠবে। এবং নিলামে ওঠার আগেই কিন্তু এইভাবে দেখতে পারতেছেন পাইকাররা, বিশেষ করে এখানে যে ক্রেতারা, মাছ ক্রেতা, তারা কিন্তু আবার জড়ো হয়ে গেছে এই জায়গাটায় মাছগুলো কেনার জন্য। এবং পর্যায়ক্রমে আবার ডাকা শুরু হলো, দেখতে পারতেছেন পাইকারদেরকে ডাকা হচ্ছে।
কত পয়সা? 17,000, 17,000, 17,500,
আর এই মাছগুলো ঝুড়িতে উঠিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। দেখতে পারতেছেন একবার সম্পূর্ণ বরফ ছাড়া মাছ।
200, 20,000, 20,000,
তো আপনাদের দেখাবো এই ভিডিওটা, বিশেষ করে কিভাবে এই আকমল আলী ঘাটে মাছগুলো নিলামে ওঠে এবং ঠিকা দরে পাইকারে বিক্রি হয়, সেটাই আমার এই ভিডিওর মাধ্যমে একবারে সম্পূর্ণ দেখাবো বিক্রি হওয়া পর্যন্ত। তবে ধৈর্য সহকারে দেখবেন কে কত দাম বলে এবং দামটা কিভাবে বাড়ে।
600, 600, 600 না 2700, 2700, 2700, 20,700,
দেখতে পাচ্ছেন ২০,৭০০ টাকা উঠছে,
2700, 2700 আর আছেন? 2700, 2700, 2700 না, 2700, 2700।
২০,৭০০ টাকা মনে বিক্রি হয়ে গেল মাছগুলো। আবার এখানে আরেকটা মাছ আসছে, দেখতে পারতেছেন। এইভাবে আকমল আলী ঘাটে পর্যায়ক্রমে মাছ এবং এগুলো এইভাবে ডাকে বিক্রি হতে থাকে। আবার শুরু হলো ডাকা ১০,০০০।
10,000, 10,000, 11,000, 11,000, 11,100, 11,100,
দেখতে পারতেছেন এই জায়গায় কিন্তু ভিডিও করলে আমি ঘন্টার পর ঘন্টা ভিডিও শেষ করতে পারবো না, কারণ পর্যায়ক্রমে মাছ আসতেই থাকে।
11,400, 11,500, 11,500, 11,500, 11,600, 11,600, 11,800, 12,000, 12,000, 12,000, 12,000, 12,100, 12,200, 12,300, 12,500, 12,600, 12,000, 13,000,
13,000, 13,200, 13,300, 13,500, 13,500, 13,600, 13,500, 13,600, 13,700, 13,700,
দেখতে পারতেছেন কিভাবে দাম বাড়ানো হচ্ছে।
13,700, 13,700, 13,700, 13,700, 13,800,
এখানে কিন্তু যারা পাইকার আছে তারা কিন্তু পর্যায়ক্রমে দাম বাড়াতে বাড়াতে হচ্ছে। 13,900। এখানে কিন্তু অনেক কম্পিটিশন, এই কম্পিটিশনের ভিতরে একজনই কিন্তু এই সম্পূর্ণ মাছগুলো কিনতে পারে।
13,300, 1400, 1400, 1400, 1400, 800, 800,
উনি কিন্তু দাম বাড়াচ্ছে পর্যায়ক্রমে। 13,800 টাকা বিক্রি হয়ে গেল মাছগুলো।
14,800,
14,800, 14,800 টাকা সম্পূর্ণ মাছগুলো বিক্রি হলো। এবং বিক্রি হওয়ার পরে কিন্তু সবাই খাঁচিতে করে মাছ নিয়ে যাচ্ছে। আর একটু জানিয়ে রাখি, এই জায়গার মাছগুলো কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে চলে যায় বিক্রি হওয়ার পরে। আর এইভাবে আকমল আলী ঘাটে আপনারা যদি দেখে থাকুন, দেখবেন এখানে কিন্তু অনেক ঘর আছে, যে ঘরগুলোতে মাছ আসে প্রত্যেকটা ঘরে। এবং দেখতে পারবেন সামনে আরেকটা ঘরে অনেক পাইকার জড়ো হয়েছে, ওইখানেও কিন্তু ইলিশ মাছ বিক্রি হচ্ছে এইভাবে নিলামে ডাকে। তো আমি ওইটাও দেখানোর চেষ্টা করব আপনাদের।